পরিবর্তন করে যে কোনো লাভ হয় নাই, সঠিক তদন্ত হয় নাই, পোশাক কখনো বিদ্রোহ করে নাই, বাহিনীর নাম বিদ্রোহ করে নাই, এরকম অনেক বাহিনীতে অনেক বিদ্রোহ হয়েছে, কোনো বাহিনীর নাম পরিবর্তন করা হয় নাই। বাংলাদেশের একমাত্র ঐতিহ্যবাহী 230 বছরের পুরনো ঐতিহ্যবাহী সংগঠন এই বিডিআর। এই বিডিআরকে এই হত্যাযজ্ঞের মাধ্যমে তাদের গায়ে বিদ্রোহের যে কালিমা লেপন করা হয়েছে, সেই কালিমা থেকে মুক্ত হবে এই আশাবাদ আমাদের নির্যাতিত নিপীড়িত বিডিআর সদস্যরা আজীবন দাবি করে আসবে, তাদের কালিমা যাতে ঘুচিত হয়। আমি সিপাহী medical assistant ASM Salek, BDR hospital, Pilkhana, Dhaka. 2009 সাল থেকে 2003 সাল থেকে 2014 সাল পর্যন্ত আমি এই বাহিনীতে চাকরি করেছি। এই বাহিনীর আমি রেশন খেয়েছি, এই বাহিনীর ঐতিহ্য আমাকে মুগ্ধ করেছে। সেই বাহিনীকে নানা চক্রান্তের মাধ্যমে পার্শ্ববর্তী দেশের লাভের জন্য এই বাহিনীকে ধ্বংস করা হয়েছে, তার নাম পরিবর্তন করা হয়েছে এবং সাধারণ বিডিআর সৈনিকদের গায়ে বিদ্রোহীর তকমা লাগানো হয়েছে। এছাড়া আর কিছুই নয়।
তখন পিলখানা হ*ত্যাকান্ডের পরে কি ঘটেছিল, আপনি কি দেখেছেন? আপনার বিরুদ্ধে কি মামলা হয়েছিল?
আমার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। আমি সেই সময় দরবার হলে উপস্থিত ছিলাম। নিজের নিরাপত্তার স্বার্থে আমি দরবার হল ত্যাগ করে আমার বাহিরের সরকারি অনুমোদিত বাসায় আমি আমার পরিবারের সঙ্গে ছিলাম। পরবর্তীতে আমি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারি যে বাংলাদেশ রাইফেলসের পিলখানায় এক হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, যা পৃথিবীর ইতিহাসে বিরল। কোনো বিশ্বযুদ্ধেও এতগুলো অফিসার একসঙ্গে মারা হয় নাই, মারা যায় নাই, পৃথিবীর ইতিহাসে বিরল। এত বড় মামলা পৃথিবীর ইতিহাসে কোনো দেশে নাই। পৃথিবীর ইতিহাসে এই কলঙ্কজনক মামলা থেকে এই বিডিআরকে মুক্ত করার আশাবাদ রেখে আমি এই সংগ্রামে উপস্থিত হয়েছি। আর
আপনারা আসলে বিডিআর নামটা আবার কেন পুনর্বহাল চাচ্ছিলেন এবং এই নামটা কেন চাচ্ছিলেন?
বাংলাদেশের যে সমস্ত বাহিনী আছে, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ আনসার, সমস্ত বাহিনীর সামনে বাংলাদেশ সামনে থেকে শোভিত হয়েছে। বাংলাদেশ শব্দটা বাহিনীর সামনে থেকে শোভিত করেছে। আমাদেরও নাম ছিল বাংলাদেশ রাইফেলস। সেই বাংলাদেশ রাইফেলসের শোভিত নাম থেকে বাংলাদেশকে পিছনে নিয়ে বর্ডার গার্ড বাংলাদেশ করা হয়েছে, যা অন্যান্য বাহিনীর সাথে সদৃশ্য নয়। এটা আইনানুগ হয়নি। দেশ ও জাতিকে এই বাহিনীর সুবিচার থেকে বঞ্চিত করা হয়েছে এই নাম পরিবর্তন করার মাধ্যমে, ইতিহাসকে ধ্বংস করা হয়েছে এই নাম পরিবর্তন এবং পোশাক পরিবর্তন করার মাধ্যমে, কলঙ্কিত করা হয়েছে সেই সমস্ত শহীদ যারা 1971 সালে তাদের জীবন বাজি রেখে এই বাংলাদেশকে রক্ষার লড়াইয়ে অংশগ্রহণ করেছিল। 1971 সালে বাংলাদেশের যত বাহিনী সশস্ত্র প্রশিক্ষিত সৈনিক এই মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, তার মধ্যে বাংলাদেশ রাইফেলসের প্রশিক্ষিত সৈনিকের সংখ্যাই ছিল বেশি এবং এই বাহিনীতে সর্বাপেক্ষা পদকপ্রাপ্ত মুক্তিযুদ্ধ সংবলিত এই বাহিনী। এই বাহিনীতে দুইজন বীরশ্রেষ্ঠ আছেন, অথচ এই বাহিনীর নাম এবং পোশাক পরিবর্তন করে 1971 সালে যারা আত্মাহুতি দিয়েছেন এই মাতৃকাকে রক্ষার জন্য এবং যারা বীর বিক্রমে লড়াই করেছেন সেই বীর শ্রেষ্ঠকে অপমান করা হয়েছে বলে আমি মনে করি।